রে মারহাবা আল্লাহ আল্লাহ। ডাকলে তোমায় পাপী বান্দা, ডাকলে তোমায় পাপী বান্দা, ক্ষমা কর বান্দা রে, ডাকবো আমি তুমি মাবুদ মাওলা রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো মাওলা মাবুদ রাব্বানা, আমরা পাপের যত গুনাহ ক্ষমা করো না মারহাবা আল্লাহ। আল্লাহরে ডাকেন আল্লাহ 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 আল্লাহ। ও গো আমার মাবুদ রাব্বানা, এই জীবনের গুনাহ খাতা ক্ষমা করো না মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি মাফ না করো, তুমি যদি মাফ না করো, মাফ চাইব কার কাছে, এই জীবনে ডাকবো আমি তোমার মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনটা কি বে যতদিন ডাকবো আমি মাবুদ মাওলা তোমার মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কিটা করো যাইতি না করতি না? আয় বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। আয় বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আইব পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কি খেলা খেলাই সব খাজা রে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার খেলা চমৎকার আর দোস্ত রে কান্দাইয়ার খাজা মিলাই সবাজা হার রে প্রেমের খেলা খেলছ খাজা রে মাশাআল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, खोल দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে, রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদু মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত শায়েস্তাগঞ্জ থানাধীন কাজিরগাঁও সুন্নি যুব ছাত্র সমাজের উদ্যোগে নয়তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম মাহফিল কমিটির সদস্য বিন্দুরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আপনি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই কাজিরগাঁও এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে ভাই, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দাও। জানি না রে ভাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মুনাজাতরা জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। আল্লাহ কোন ভাই বাবার জন্য জানি গো এই এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করে, কোন ভাই বাবার জন্য জানি গো এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো শায়েস্তাগঞ্জের বাজারে কাফনের কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। এরে আমার এই এলাকার মা বোনেরা গো, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা। মারা গো, এই মুহূর্তে মুনাজাতের দোয়ার মধ্যে তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর দরবারে আমি মুসাফিরের সাথে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। দয়াল রে, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দুনিয়ার জমিনের ভিতরে নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। কোন সন্তান জানি এমন মা দুঃখিনীরে অন্ধকার কবরে শোয়া আজকের এই কাদির গাঁয়ের সুন্নি যুব ছাত্র সমাজের মাহফিলে আমার সঙ্গে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও দয়াল রে। যাদের মাও নাই বাবাও নাই, আম্মা আব্বা দুইজন অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যার আর গো মা বাপ ফিরিল না আর। কত আদর করছে আম্মা আব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গরইছেন কবরে যাইয়া। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, খেদমত করার তৌফিক দান করো। রাব্বুল আলামিন অনেকে অসুস্থ, দোয়া চাই সুস্থতার নিয়ামত দান করো। এই মাহফিলের সম্মানিত সভাপতি কাজী নুরে আলম মঞ্জু মিয়া সাহেব অসুস্থ, দোয়া চাইছে। সভাপতি সহ সভাপতি সহ আমন্ত্রিত ওলামায়ে কারাম অতিথিবৃন্দ যারা যারা আছেন তাদের প্রত্যেক থেকে অসুস্থতা দূর কইরা শেফায়ে আজলা কামেলা নসিব করো। যারা সুস্থ আছে তাদেরকে তোমার ইবাদতের তৌফিক দান করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মায়েরা, আল্লাহ সবাইরে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসীদের কামাইয়ের রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো, প্রবাসীদেরকে কামাই রুজি করে আবার দেশের বাড়িতে ফিরার তৌফিক দান করো। এখানে অনেক মাদ্রাসা তলেবুল এলেমরা হাত বাড়াইছে, তাদের এলেমের মধ্যে তুমি দারাজি নসিব করো। বিশেষ করে মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আমার রাখি ভাই সহ অনেকেই দোয়া চাইছে, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল মঞ্জুর করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।